এই যে দেখো কাঁচা তেঁতুল, আর এই কাঁচা তেঁতুল দেখে আজকে ছোটবেলার কথা মনে পড়ে গেল। স্কুল থেকে যখন আমরা আসতাম প্রচুর তেঁতুলের গাছ ছিল সেই রাস্তাটায়, আর আমরা ঢিল মেরে মেরে সব কাঁচা তেঁতুল কুড়ানোর কি ধুম তখন। আর আমি তো আগ্রায় থাকতাম, ওখানে নন বেঙ্গলি ওরা বলতো এগুলোকে কাতারে, কাতারে বলা হয়, কাচ্চে কাতারে।
তো এই যে শাক বা শাক আর এই যে তেঁতুল নিয়ে এসেছি, এখানে লাল শাক আর চোদ্দ শাক।
শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। এই যে ছেলের গাড়ি চলে এসছে, ও চলে যাচ্ছে ডিউটিতে এখন। আর ও চলে যাওয়ার পর টুকটাক একটু রান্নাবান্না করে নিলাম, কারণ আজকে আবার আমার সেই ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে। তো তোমরা অনেকেই আগের ব্লগে জেনেছো যে আমার আরটিসি চলছে, তো আরটিসিতে তো অনেকগুলো সিটিং করতে হয়, সেই কারণে মোটামুটি ডাক্তারের কাছে আমার যেটা টাইম থাকে ওই দুটো থেকে সোয়া দুটোর মধ্যে পৌঁছাতে হয়, একদম ভর দুপুরের টাইমটা। তাই সকাল সকাল সমস্ত কাজকর্ম আমাকে সেরে নিতে হয় আগে। আর ওই সময়টা ক্যামেরা তোলার সময় একদম হাতে থাকে না, মনে হয় কতক্ষণে সমস্ত কাজ সেরে আবার যাব ডাক্তারের কাছে। তো এই যে পৌঁছে গেছি ডাক্তারের কাছে, ডাক্তারের চেম্বারে। আর এখন একটু এখানে বসে অপেক্ষা করব, কারণ ভেতরে একজন আছেন আর ওনার আরটিসি চলছে, তো ওনারটা কমপ্লিট হলে তারপর আমার কল আসবে। তো এই ডাক্তারখানা থেকে এখানে আমার মোটামুটি টাইম চলে যাবে এক দেড় ঘন্টা মতন। বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে ইচ্ছা আছে একটু বিকেলে বাজার করতে বেরোনোর। তো এই বিকেলে একটু রেস্ট নিয়ে ডাক্তারের চেম্বার থেকে ব্যাক করে রেস্ট নিয়ে এই বিকেলে বেরিয়েছিলাম একটু টুকটাক বাজার করতে। আগামী দিন শনিবার ধনতেরাস আছে, আর আজকে তো শুক্রবার, ভাবলাম টুকটাক একটু বাজার করে নিয়ে যাই। আর একটু ঠাকুরের ফুলও কিনলাম। দেখো কি সুন্দর গোলাপগুলো দেখেছো, এত অপূর্ব লাগছে, মনে হচ্ছে সব তুলে নিয়ে যাই। কিন্তু ভীষণ চড়া দাম ফুলের, ওই দশ টাকার মালাগুলো পনেরো টাকা কুড়ি টাকা করে আজকে দাম বলছে, প্রচুর দাম আজকে ফুলের।
এই মালাটা কোন ঠাকুরের হচ্ছে? ও ঠাকুর, এখন তো দেওয়ালি আছে আজকে, না কাল শনিবার তো, হ্যাঁ কালকে।
ফুলটা কিনে চলে গেলাম একটু আলুর দোকানে আলু কিনতে, কারণ বাজারের আলুটা বেশ ভালো হয়, অনলাইনে আলুগুলো একদম ভালো হয় না।
না বাজারে খুঁজছিলাম, কুড়ি টাকা করে তো প্যাকেট পাওয়া যায়, কি বলো? এই লাল লাল শাকগুলো টাটকা আছে, শাপলা
দিয়ে দাও।
তেঁতুল আছে, গাড়ুর তোমার গাড়ুর ডালে সব আছে।
ওই জন্য তো সামনে আমরা
না
এত দাম।
কত করে লাল শাকের আটি কত করে?
লাল শাক কুড়ি টাকা।
হ্যাঁ না পরশু এখন আসতে পারবো কি না।
এটা কয়টা শাক আছে ওটার মধ্যে?
পা চোদ্দ চোদ্দ আছে।
চোদ্দটাই পাবে। বাপটা নাহলে তো আমাদের হবে দেবো।
হ্যাঁ দাও লাল শাক, লাল শাক দেখে
তেঁতুল দাও, তেঁতুল তেঁতুল।
এর মধ্যে দু রকম শাক আছে।
চলো। আবার বাজার হয়ে গেল কত। তো এই যে শাক বা শাক আর এই যে তেঁতুল নিয়ে এসেছি। এখানে লাল শাক আর চোদ্দ শাক, চোদ্দ শাক খেতে হয় ভূত চতুর্দশীতে। তো সবটাই তোমরা আর সেদিনে বেরোতে পারবো কিনা জানি না, তার জন্য নিয়ে আসলাম। ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, আর চতুর্দশীর দিন বানাবো। কাল বাদে পরশুই তো, আর কালকে ধনতেরাস আছে, তো ধনতেরাসে দেখি কালকে কি করা যায়। আর চলো এখন এগুলো রেখে দিই। আর অল্প একটু ঠাকুরের জন্য ফুল আনলাম। বাজারে ফুলের দাম একদম আকাশ ছোঁয়া ফুলের দাম। আর ছোটবেলা থেকে আগে আমরা দেখেছিলাম যে বাবা আমার বিশেষ করে যেটা হচ্ছে গাঁদা ফুল নিয়ে আসতো, প্রচুর গাঁদা ফুল নিয়ে এসে নিয়ে আসতো। আর আমরা দরজায় লাগিয়ে এত সুন্দর সাজানো হতো।
সাদা ফুল
বাবা একশো টাকায় তিরিশ কেজি গাঁদা ফুলও একবার এনেছে, আমার মনে আছে। বাবা মানে এত বড় গাঁদা ফুল বড় প্যাকেট নিয়ে এসছে, একশো টাকায় তিরিশ কেজি গাঁদা ফুল। ওখানে কেজি দরে গাঁদা ফুল বিক্রি হয় আর হতো আর কি।
চলে এসেছি এখন রান্নাঘরে, টুকটাক কাজ সারলাম, কাজ কিছু করে চলে এসেছি। আমার প্রচণ্ড এখন ঘুম পাচ্ছে, এখন বাজে প্রায় দশটা দশ বাজে, আর আমার না প্রচণ্ড ঘুম পাচ্ছে। ভোরবেলা উঠেছিলাম আজকে, ছেলে ডিউটিতে গেছে, ওকে সকালে টিফিন খাবার সব তো করে দিতে হয় না। ভোরবেলা উঠেছি, আগের দিন রাত্রে লেট ঘুমানো হয়েছে অনেক, আর অনেক ভিডিও এডিটিংয়ের এইসব কাজ করছিলাম, অনেক রাত হয়ে গেছে ঘুমাতে। আর সকালবেলা আবার তাড়াতাড়ি উঠতে হয়েছে। আর সারা দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, একটুও রেস্ট পাই না, একটুও ঘুমাইনি। আর এখন আমার এত ঘুম পাচ্ছে, চোখ লাল হয়ে আছে ঘুমেতে। কিন্তু এখন আমি এই যে রান্না করব, আর ভাবছি এখন আমি ইয়ে করব, এই যে সবজি কেটে নিয়েছি, এখানে বিট, গাজর, টমেটো, আলু এইসব দিয়ে, এগুলো দিয়ে একটা তরকারি করে নেবো। এখানে প্রেশার কুকারে করব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে তো ও আর আমি আছি, ছেলে তো নেই, ও ডিউটিতে গেছে। তো এগুলো দিয়ে আমি আজকে তরকারি আর রুটি করব। আমাদের দুটো দুটো চারটে রুটি ব্যাস, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর যেটা হচ্ছে সবজিগুলো যে এনেছি, শাক যেটা এনেছি, ওগুলো ধুয়ে কিন্তু ফ্রিজে রাখতে হবে। এত বাজে ওয়েদার এখন, বিচ্ছিরি একটা গরম, বাইরে থাকলেই নষ্ট হয়ে যাবে। তো কালকে সবজিগুলো সারাদিন ধুয়ে রেখে, আগের দিন রাত্রে আমি ধুয়ে রেখেছি, কিন্তু ওগুলোকে ফ্রিজে ঢোকানোর টাইমও আজকে পাইনি। এই যে ডাক্তারের কাছে যেতে হলো আমাকে, তার আগে আরেকটা কাজে যাওয়ার ছিল, সেটা করলাম, ডাক্তারের কাছে গেলাম আজকে। সকাল থেকে রান্না বান্না এসব করিনি, কালকের যা ছিল তাই শুধু ভাত করেছি আর একটু আলু উচ্ছে সেদ্ধ দিয়েছি, আলু টমেটো উচ্ছে সেদ্ধ দিয়ে এই। আর আমি তো ডাক্তারের কাছ থেকে আসার পরে
দই ভাত খেয়েছি শুধু। তো এই দাঁতে আরটিসি করতে হলে তো বারবার সিটিং করতে হয়, যেতেই হয়, সিটিংয়ে টাইম লাগে পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা টাইম লেগে যায়। তো ওটাই হচ্ছে। তো এখন ফটাফট করে আমি রান্নাটা করে নিই।
তো আমার যখনই এরকম তাড়া থাকে তখনই আমি প্রেশার কুকারের ওপরেই ভরসা করি, কারণ আমি জানি প্রেশারে দু চারটে সিটি মারলেই ঝটপট যে কোনো তরকারি কিন্তু রান্না করে নেওয়া যায়। ওই একটুখানি তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ব্যাস এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে আর প্রেশারে দু তিনটে সিটি দিলেই সবজি কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যায়। আর আটা মেখে আমি ফ্রিজে রেখে দিই দুদিনের জন্য একটু বেশি করে, ব্যাস ওটা দিয়ে রুটি করলেই আমার হয়ে যাবে। আর এই যে সবজিগুলো আমি আগের দিনে এনেছিলাম, রাতে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সব শুকিয়েও গেছিলো সকালে। সারাদিন আমার আর টাইম হয়নি গোছানোর। এখন ভাবলাম এগুলো এবার যদি না রাখি ফ্রিজে সব নষ্ট হয়ে যাবে, ওয়েদারটা তো একদমই ভালো না এখন, সেই জন্য সবজিগুলো গুছিয়ে নেওয়ার পর এখন আমি ভাবলাম এবার গরম গরম রুটি করে খেয়ে নেবো, কারণ এখন বেশ রাত্রির হয়ে গেছে, প্রায় এখন সোয়া এগারোটা মতন বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে এখন। আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, যেহেতু ভোরবেলা উঠেছি, সারাদিন অক্লান্ত পরিশ্রম করা করেছি, মানে এক একটুও রেস্ট নিতে পারিনি, সেই কারণে। এখন ওর আমার হাজব্যান্ডকে আগে আমি দিয়ে দিলাম, আর আমিও নিয়ে খেয়ে নেবো এখন।
তো আমাদের ডিনার করা হয়ে গেছে, শাক ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি কাপড় দিয়ে ঢাকা দিয়ে, যাতে সকালে জলটাও শুকিয়ে যাবে সুন্দর মতন। আর দেখি পারলে কালকেই রান্না করে নেবো, আর না হলে ভূত চতুর্দশীর দিনেই রান্না করবো। আর যেটা হচ্ছে এখন বাজে প্রায় পৌনে বারোটা, এখন মানে ঘুম, এখন যদি এবার না ঘুমাই আমি আস্তে আস্তে ঘুমটা কেটে গেলে ওই সারা রাত জেগে থেকে থাকি আমি, সেই ভোরবেলা গিয়ে ঘুম আসে তারপরে। তাই এখন ঘুমিয়ে পড়বো, কারণ কালকে ধনতেরাস হচ্ছে, প্রচুর কাজ, লাইট লাগাতে হবে, কারণ ছেলে তো খালি ডিউটি নিয়ে যাচ্ছে, ও কোথায় দেওয়াল মানে কালী পুজো এ করবে না, ওর খালি ডিউটি পড়ে যাচ্ছে, বেচারা ডিউটিই করে যাচ্ছে, আমাকেই লাইট লাগাতে হবে, এসব করতে হবে। ওর বাবা বাবার সাথে মানে হেল্প নিয়ে আমি করবো এসব। কালকে অনেক কাজ আছে, এখন শুয়ে পড়বো, প্রচুর কাজ সকালে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ। আর কালকে ধনতেরাস আছে, সবাই খুব আনন্দে খুব ভালো করে ধনতেরাস আর দেওয়ালি কালী পুজো সেলিব্রেট করো, আনন্দ করো। তোমাদের সবার জীবনে খুব ভালো সুখ শান্তি সমৃদ্ধি আসুক, আরোগ্য আসুক, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আনন্দে থাকো। তাহলে আবার দেখা হচ্ছে আগামী দিনে ব্লগে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।